Asiya bint muzahim রাজিয়াল্লাহু আনহা তখনকার বিশ্বের এক পরাক্রমশালী সাম্রাজ্যের অন্তঃকেন্দ্রে বাস করতেন। ফিরাউনের স্ত্রী হিসেবে তিনি এমন সকল প্রাপ্তিতে অভ্যস্ত ছিলেন যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। স্বর্ণ, রেশম, দাসদাসী, প্রভুত্ব ও সম্মান, চারদিক থেকে তিনি বিলাসিতায় আবৃত ছিলেন এবং তাকে রানীর মর্যাদায় ভক্তিভরে দেখা হতো। বাইরের চোখে তার জীবন ছিল নিখুঁত, কিন্তু সেই রাজপ্রাসাদের দেয়ালের আড়ালে আসিয়া রাজিয়াল্লাহু আনহার অন্তর ক্রমশ শূন্যতা অনুভব করছিল। ফিরাউন শুধু মিশরের শাসকই ছিল না, সে নিজেকে রাব্বুল আলা অর্থাৎ সর্বোচ্চ প্রতিপালক বলে দাবি করত এবং তার প্রজাদের তার উপাসনা করতে বাধ্য করত। সেই রাজপ্রাসাদের আবহ ছিল অহংকার, মিথ্যা ও আত্মপ্রবঞ্চনায় ভরা। কিন্তু এত নিকট থেকে সেই শক্তির কেন্দ্রবিন্দুতে থেকেও আসিয়া রাদিয়াল্লাহু আনহার হৃদয় ফিরাউনের ধোঁকাবাজিতে প্রভাবিত হয়নি। তিনি ছিলেন কোমল স্বভাব, বিবেচনাবান ও চারিত্রিক দৃঢ়তার প্রতীক। এমনকি মূর্তিপূজা ও অত্যাচারে পূর্ণ পরিবেশেও তিনি নম্রতা ও সহানুভূতি বজায় রেখেছিলেন। নিজের অবস্থানকে ব্যবহার করতেন ভালো কাজের জন্য আর মানুষের উপকারে এগিয়ে আসতেন বিনয় ও সদ্ব্যবহারে। কিন্তু এই সব কিছুর মাঝেও তার আত্মা যেন কিছু একটার জন্য হাহাকার করছিল, যা রাজকীয়তা বা খ্যাতির চেয়েও অনেক বেশি মূল্যবান। তিনি গভীরভাবে চিন্তা করতেন জীবনের অর্থ, মৃত্যুর পরিণতি এবং চিরন্তন সত্য নিয়ে। তার হৃদয়ে খুঁজতে লাগল এমন এক বাস্তবতা যা দুনিয়ার ক্ষমতা বা বিত্তের ঊর্ধ্বে, যা সেই ভণ্ড রাজাকে অতিক্রম করে যার সঙ্গে তিনি বিবাহ বন্ধনে ছিলেন। এই আত্মিক অনুসন্ধানই ছিল তার আত্মিক জাগরণের সূচনা। মিথ্যা উপাস্য ও স্বেচ্ছাচারিতার মাঝেও আসিয়া রাজিয়াল্লাহ আনহা ধীরে ধীরে নিজেকে ফিরিয়ে আনছিলেন একমাত্র সত্য ইলাহের দিকে। প্রাসাদের স্বর্ণের ঝলকানিতে ভরপুর হলেও তার অন্তর চেয়েছিল আলোকিত ঈমান। কুফুরির কেন্দ্রস্থলে থেকেও আসিয়া রাজিয়াল্লাহ আনহা সত্যকে খুঁজে পেয়েছিলেন। এক নিপীড়ক শাসক ফিরাউনের স্ত্রী হিসেবে তিনি ছিলেন এমন এক অবস্থানে যেখান থেকে হজরত মুসা আলাইহিস সালামের আশ্চর্য ঘটনাগুলো তিনি খুব কাছ থেকে প্রত্যক্ষ করেছিলেন। তিনি দেখেছিলেন মুসা আলাইহিস সালামের মোজেজা, আল্লাহর প্রতি তার অবিচল আস্থা এবং সেই ফেরাউনের দরবারে তার নিঃশঙ্ক দাওয়াত যে নিজেকে খোদা দাবি করত। এই ঘটনাগুলোই আসিয়া রাজিয়াল্লাহ আনহার হৃদয় তাওহিদের বীজ রোপণ করে। যা তিনি দেখলেন এবং শুনলেন তা তার আত্মার গভীরে এক অদ্ভুত সাড়া জাগাল। ইসলামের তাওহিদের বার্তা শুধু আকর্ষণীয়ই ছিল না, এটি ছিল মুক্তিদায়ক। এটি ফেরাউনের মিথ্যা খোদাহিউর ভেতরকার শূন্যতাকে উদ্ঘাটন করে দিল। আসিয়া রাজিয়াল্লাহ আনহা আর এই সত্য থেকে মুখ ফিরে থাকতে পারলেন না। তিনি উপলব্ধি করলেন ক্ষমতা ও সাম্রাজ্য ক্ষণস্থায়ী, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, এই সত্য চিরন্তন। গোপনে নিঃশব্দে আসিয়া রাজিয়াল্লাহ আনহা ইসলাম গ্রহণ করলেন।
তিনি ঈমান এনেছিলেন বিদ্রোহ করে নয়, বরং আত্মিক দৃঢ় বিশ্বাস থেকে। তার এই ঈমান ছিল তার ফেতরা, মানুষের সহজাত প্রকৃতির দিকে এক স্বতঃস্ফূর্ত প্রত্যাবর্তন। তিনি জানতেন ফিরাউনের বিরোধিতা করলে কি হতে পারে। তিনি জানতেন যারা তার আদেশ অমান্য করে তাদের কি ভয়ঙ্কর পরিণতি হয়। তবুও তিনি আল্লাহকে বেছে নিলেন ভয় না করে, সত্যকে গ্রহণ করলেন নিরাপত্তার বদলে। তিনি কোনো বড় ঘোষণা দেননি। তিনি আল্লাহর ইবাদত করতেন নীরবে, কিন্তু পরিপূর্ণ আন্তরিকতায়। তার প্রতিটি নামাজ, প্রতিটি জিকরের ধ্বনি এই মিথ্যার রাজ্যে এক প্রতিরোধের নিঃশব্দ আওয়াজ ছিল। এখন তার হৃদয় সম্পূর্ণরূপে তার প্রভুর দিকে ফিরে গিয়েছিল। হয়তো তিনি ঈমানে একা ছিলেন, কিন্তু আসলে তিনি কখনো একা ছিলেন না, আল্লাহ তার সঙ্গে ছিলেন। এই নীরব প্রতিশ্রুতি ছিল তার চূড়ান্ত পরীক্ষার সূচনা এবং তার অমর উত্তরাধিকার গড়ে ওঠার প্রথম ধাপ। কুফরিতে ভরা এক প্রাসাদে এক নারী চুপচাপ ঈমান আঁকড়ে ধরেছিলেন, আর সেই ঈমান দিয়েই তিনি কাঁপিয়ে দিয়েছিলেন ইতিহাসের সবচেয়ে বড় জালিমের সিংহাসন। যখন ফিরাউন জানতে পারল যে আসিয়া রাজিয়াল্লাহু আনহা গোপনে একমাত্র আল্লাহর প্রতি ঈমান এনেছেন, সে হয়ে উঠল প্রচণ্ড ক্রুদ্ধ। তার দৃষ্টিতে এটি শুধু বিশ্বাসঘাতকতাই ছিল না, বরং তার স্বঘোষিত খোদাহুইর প্রতি সরাসরি এক অপমান ছিল। যে রানীকে সে নিজের সম্পত্তি মনে করত, সেই নারী তাকে ঈশ্বর হিসেবে অস্বীকার করে দিয়েছে। তার অহংকার চূর্ণ হয়ে গেল আর ক্রোধ হল সীমাহীন। ফিরাউন তখন আদেশ দিল তাকে ভয়ঙ্কর শাস্তি দেওয়া হোক। আসিয়া রাজিয়াল্লাহু আনহাকে বেঁধে মারধর করা হল, শিকল পরিয়ে তপ্ত মরুভূমিতে টেনে নেওয়া হল, মিশরের জ্বলন্ত রোদে তিনি ফেলে রাখা হলেন। নির্যাতনে তার দেহ দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু তার হৃদয় ছিল অটল ও অদম্য। চাবুক যখন তার গায়ে পড়ত, রোদের তাপ যখন তার শরীর পোড়াত, তখনও তার ঠোঁট ধীরে ধীরে আল্লাহর নাম উচ্চারণ করত। এই নির্যাতনের মাঝেই জন্ম নেয় তার বিখ্যাত দোয়া, যা কোরআনে স্থান পেয়েছে সবচেয়ে শক্তিশালী দোয়াগুলোর অন্যতম হিসেবে। প্রতিশোধ বা মুক্তি চাওয়ার বদলে তিনি তার দৃষ্টি আকাশের দিকে তুলে বললেন, হে আমার প্রতিপালক, আমার জন্য তোমার সান্নিধ্যে জান্নাতে একটি ঘর নির্মাণ করো। তিনি দোয়া করলেন না যেন তার যন্ত্রণা থেমে যায়। তিনি চাননি যেন তাকে ফিরাউনের হাত থেকে উদ্ধার করা হোক। তিনি চেয়েছিলেন আরও বড় কিছু, আল্লাহের নৈকট্য, আখিরাতে একটি চিরন্তন ঘর, এবং সেটিও যেন জান্নাতের হয়, তার প্রভুর সান্নিধ্যে হয়। এই দোয়ার মাধ্যমে আসিয়া রাজিয়াল্লাহু আনহা দেখিয়ে দিয়েছেন আত্মিক মুক্তি আসলে কাকে বলে। দুনিয়ার সাময়িক আরামায়েশে তার কোনো আগ্রহ ছিল না। তার হৃদয় ছিল স্থির, তাকানো ছিল বড় কিছুর দিকে, আল্লাহর সন্তুষ্টি ও চিরন্তন সুখ। আল্লাহ তার দোয়া শুধু কবুলই করেননি, বরং চিরতরে সম্মানিত করেছেন কোরআনে তার কথা সংরক্ষণ করে। তার দোয়া হয়ে উঠেছে সকল মুমিনের জন্য চিরন্তন আদর্শ, নারী হোক বা পুরুষ। সত্যিকারের সফলতা হল আল্লাহর সান্নিধ্য, দুনিয়াবি আরামায়েশে নয়। আখিরাহি হওয়া উচিত আমাদের চূড়ান্ত লক্ষ্য, না যে দুনিয়ার ক্ষণস্থায়ী স্বস্তি। আমাদের প্রকৃত ঘর রাজপ্রাসাদ বা পদমর্যাদায় নয়, আল্লাহর সঙ্গে। নিজের সবচেয়ে দুর্বল মুহূর্তেও আসিয়া রাজিয়াল্লাহু আনহার কথা ছিল শক্তিতে ভরা। তার মুখে ছিল না হাহাকার, ছিল পরিষ্কার দৃষ্টি, ঈমান আর এক অটল লক্ষ্য।
শেষ পর্যন্ত আসিয়া রাজিয়াল্লাহ আনহাকে তার ঈমানের কারণে শহীদ করা হয়। ফিরাউনের অত্যাচার আরও বেড়ে যায় আর সে তার মৃত্যুদণ্ডের নির্দেশ দেয়। কিন্তু সেই শেষ মুহূর্তে যখন তার শরীর ভেঙে পড়ছে আর জীবন শেষের পথে, আল্লাহ তাকে দেখান জান্নাতে তার জন্য প্রস্তুত ঘরটি, ঠিক যেমনটি তিনি চেয়েছিলেন। এই দৃশ্যই হয়ে উঠল তার শক্তির উৎস। দুনিয়ার সব কষ্ট মিলিয়ে গেল, কারণ তার দৃষ্টি স্থির হয়ে গেল পরকালের পুরস্কারে। যদিও তাকে নির্যাতন করে হত্যা করা হয়েছিল, তার আত্মা তখনই মুক্ত হয়ে গিয়েছিল। তিনি হাসি মুখে মারা যান, হৃদয় শান্তিতে পূর্ণ, আত্মা চিরন্তন গন্তব্যে পৌঁছানোর পথে। আসিয়া রাজিয়াল্লাহু আনহা হয়ে উঠলেন এক শহীদা, আল্লাহর পথে জীবন বিসর্জন দেওয়া একজন মুমিনা। তার নাম লেখা হলো আল্লাহর কিতাবে, আর তার জীবন হয়ে গেল ধৈর্য, সাহস আর ঈমানের শ্রেষ্ঠতম উদাহরণ। ফিরাউন তার সব শক্তি নিয়েও নিজের রানীর হৃদয়কেও নিয়ন্ত্রণ করতে পারেনি। তার সিংহাসন, সৈন্য, নির্মমতা কিছুই আসিয়া রাজিয়াল্লাহু আনহার ঈমান ভাঙতে পারেনি। শেষ পর্যন্ত ফিরাউন পরাজিত আর আসিয়া রাজিয়াল্লাহু আনহা বিজয়ী। আসিয়া রাজিয়াল্লাহু আনহা যোগ দিলেন তাদের কাতারে যারা আল্লাহর জন্য সবকিছু উৎসর্গ করেছেন। আর এই ত্যাগের মাধ্যমে তিনি শুধু দুনিয়ার রানী নন, হয়ে উঠলেন জান্নাতের চিরন্তন রানী। আসিয়া রাজিয়াল্লাহ আনহার জীবন কেবল অতীতের একটা অধ্যায় নয়, এটি এক চিরন্তন পথনির্দেশনা যা প্রতিটি মুমিনের হৃদয়ে ইসলামী শিক্ষা ও দৃঢ়তা জাগিয়ে তোলে। আসিয়া রাজিয়াল্লাহ আনহা আমাদের শেখান যে ঈমান জীবনের চেয়েও মূল্যবান। তিনি ভয়ের বদলে ঈমান এবং আরামের চেয়ে সত্য বেছে নিয়েছিলেন। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান শাসক যখন তাকে নির্যাতন ও মৃত্যুর হুমকি দেয়, তখনও তিনি আল্লাহকে বেছে নেন। তার এই ত্যাগ প্রমাণ করে যে এই দুনিয়ার কোনো মর্যাদা বা পদমর্যাদা একনিষ্ঠ বিশ্বাসের চেয়ে মূল্যবান নয়। আল্লাহ আমাদের সবাইকে তার মতো দৃঢ় ঈমান দান করুন। আমিন।